মরম জানিয়া ব্যথিত হইয়া।
আর মরম জানিয়া ব্যথিত হইয়া।
মনের কথা বুঝি।
উলুধ্বনি।
মনের কথা বুঝি মরম জানিয়া ব্যথিত হইয়া।
সুবল করিল কোলে।
মরম জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে, সুবল করিল কোলে।
ওই না সুবল সখা কোলে নিল রে।
ওই না সুবল সখা কোলে নিল রে।
ওই না গোবিন্দ অঙ্গের ধুলা ঝেড়ে সুবল সখা কোলে নিল রে।
ওই না গোবিন্দ অঙ্গের ধুলা ঝেড়ে সুবল সখা কোলে নিল রে।
তাহলে কি হলো? দেখুন, শ্রী গোবিন্দ অচৈতন্য হয়েছেন আর সুবল কি করেছে না কানাইকে কোলে নিয়েছেন। আর অচৈতন্য সেদিন আমাদের জন্যে নিজ প্রাণকেও তুই তুচ্ছ জ্ঞান করেছিলি। কোন দাবানলে আর আলো দিলে তো বন দাবানলে আর বিষ জলে প্রাণে দান দিলে তো।
ও কি
এখন যে বল বলিবে তো বলিবে সে ধর শুধিব আমি।
বন দাবানলে
তাই গৌর হরি বল, হরি বল।
জলে প্রাণে দান দিলে তো।
সরোবরে অগণিত পদ্মপুষ্প, অনেক পদ্মপুষ্প প্রস্ফুটিত, আর নিয়দান পদ্মফুল মুদ্রিত হয়ে যায়। তাই সায়ংকাল তো সূর্যদেব অস্ত গেছেন, আর চারজন সখী মানস সরোবরের একটা ঘাটে নেমে জল নিতে যাবে, আর দেখছে ঘাটে একটা মুদ্রিত পদ্ম পুষ্প খুব নড়াচড়া করছে এদিকে ওদিকে, এদিকে ওদিকে খুব নড়াচড়া করছে। সাবিত্রী বলছে, আচ্ছা ভাই, এই পদ্ম পুষ্প না, বলছে বাতাস তো তেমন বইছে না, আর বাতাসের জন্য যদি নড়াচড়া করবে, শুধু একটা কেন পদ্ম পুষ্প নড়বে, সব পদ্ম পুষ্পগুলাই নড়বে। আর শুনেছি পদ্ম বলছে, আমার কি মনে হয়, আমার মনে হয় ব্রহ্মার উচ্ছিষ্ট বর্ণাভ্যাম শর্বরীকৃত বন্ধনা বারি মধ্যে স্থিতং পদ্ম কম্পিত সেহেতু না। এগো, ব্রহ্মার উচ্ছিষ্ট কি গো? ব্রহ্মার উচ্ছিষ্ট অঙ্গার, আঙ্গার যেটা বলে, যেটা কয়লাকে পোড়ালে কেমন হয় তার রং? কালো। কয়লাটাকে পোড়ালে কি হয়? কালো রং কি যায়? যায় না। কাঠকে পোড়ালে কি হয়? সেটাও যখন অঙ্গার হয় তখনও তার রং হয় কালো। বলছে ব্রহ্মার উচ্ছিষ্ট বর্ণাভ্যাম শর্বরীকৃত বন্ধনা বারি মধ্যে স্থিতং পদ্ম কম্পিত সেহেতু না। অর্থাৎ যখন পদ্ম ফুলটা প্রস্ফুটিত ছিল, সেই সময় দিনের বেলায় অঙ্গার বর্ণ ভ্রমর মধুপানের আশায় ফুলটাতে বসে, কিন্তু যাই না ওদিকে সূর্যদেব অস্ত গেছে, আর নিয়ম অনুযায়ী পদ্ম ফুলটা কিন্তু মুদ্রিত হয়ে গেছে। পদ্ম ফুলটা মুদ্রিত হয়ে গেছে, আর ভেতরে আছে সেই ভ্রমরটা রয়ে গেছে। এখন ভ্রমরটার নেশাটা কেটেছে, এতক্ষণ তো মধু খাচ্ছিল, মধুর নেশায় মাতোয়ারা ছিল, এখন ভ্রমরটার নেশাটা কেটেছে, বাইরে বেরোনোর জন্য ছটফট ছটফট করছে, আর এই ভ্রমরটার কারণে পদ্ম পুষ্পটা নড়াচড়া করছে। তখন সত্যবতী বলছে, বাহ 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 বাহ, তুই যা বলবি তাই মেনে নিতে হবে। হ্যাঁ রে, যে অঙ্গারবর্ণ ভ্রমর কি করে? শুষ্ক কাষ্ঠকে কেটে কেটে একেবারে জর্জরিত করে দেয়। কি বাবা, কাঠের গুঁড়িকে ভ্রমর কাটে না? কেটে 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 জর্জরিত করে দেয়। আর কয়েকটা ওই কচি পাতা কেটে বাইরে বেরিয়ে ভ্রমরটার আসা কিছু মারাত্মক ব্যাপার নয়। আর তুই নাকি বলিস যে ভ্রমর আছে ভেতরে, ভ্রমরটা নড়াচড়া করছে আর সেই জন্য ফুলটা নড়ছে। আরে বজ্রতুল্য মুখযস্যাৎ, বজ্রের মতো ধারা যে ভ্রমরের মুখ, বজ্রতুল্য মুখযস্যাৎ শুষ্ক কাষ্ঠঞ্চ ভিদ্যতে, শুষ্ক কাষ্ঠকে কেটে কেটে একেবারে জর্জরিত করে দেয়। সেই ভ্রমর কয়েকটা কচি পাতা কেটে বাইরে বেরিয়ে আসতে পারছে না। বলছে, শোন, বাইরে বেরিয়ে আসা তার কাছে কিছুই মারাত্মক ব্যাপার নয়, কিন্তু কেন আসছে না জানিস? প্রচন্ড ভালোবাসায় পড়ে গেছে রে।
প্রচন্ড ভালোবাসায় পড়ে গেছে। নবীন নিগূঢ় প্রেম স্নেহ ভঙ্গ ন বিদ্যতে, নবীন নবভাবেন ভাবে মোহিতং অতি ভাব প্রবাহেন তেন অস্ত্র ন বিদ্যতে। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
তাহলে দেখুন কেমন ভালোবাসা দেখুন, মানে ভ্রমরটা মনে মনে চিন্তা করছে যে ফুলটা সারাদিন ধরে আমাকে মধু দিল অবিচারে অকাতরে, এখন ওই কয়েকটা পাপড়িকে কেটে বাইরে বেরিয়ে আসা আমার মারাত্মক কিছুই নয়, কিন্তু যদি পাপড়ি কেটে বাইরে চলে যায় তাহলে ফুলটার সাথে হয়ে যাবে আমার একেবারে বেইমানি। কিন্তু কত না ভালোবেসে আমাকে মধু দান করলো, দরকার হলে ভেতরে প্রাণ যায় তাও যাক, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু ওই বেইমানি করে পাপড়ি কেটে আমি বাইরে বেরোবো না। নিতাই গৌর হরি বল, হরি বল। কেমন ভালোবাসা দেখুন। সেই রূপ কানাইও সুবলের প্রতি ভালোবাসায় পড়েছে, সুবলও কানাইয়ের প্রতি ভালোবাসায় পড়েছে। সুবল কানাইয়ের প্রতি ভালোবাসায় পড়ে বলছে, আরে তোর জন্যে যদি প্রাণ দিতে হয় প্রাণ দেব,
প্রাণে দিতে হয় প্রাণ দেব,
তুই যা বলিবি তাই করিব, প্রাণ দিতে হয় প্রাণ দেব,
তুই যা বলিবি তাই করিব, প্রাণ দিতে হয় প্রাণ দেব।
রে তোর সজল নয়ন হেরিয়ে বয়ান পরানো কেমন করে,
তোর সজল নয়ন হেরিয়ে বয়ান পরানো কেমন করে।
দাসী দীনবন্ধু কহে তনু মন দহে,
দাস দীনবন্ধু কহে তনু মন দহে,
ও গো রাধারি বিরহ জরে।
দীনবন্ধু কহে তনু মন দহে, রাধারি বিরহ জ্বরে, রাধারি বিরহ জ্বরে।
তাহলে দেখুন কানাই কি হয়েছে না, রাধাকুণ্ডের তীরে রাধার কথা চিন্তা করতে করতে অচৈতন্য। এমন সময় সেই লীলার সহায়কারিণী অঘটন ঘটন পটীয়সী বৃন্দাদূতী মনে মনে চিন্তা করে,
মনে মনে চিন্তা করে,
এই সময় যদি আমি ঘটনাস্থলে না যাই তাহলে তো লীলার গতিপথ বন্ধ হয়ে যাবে। তাই লীলাটাকে অগ্রগতি করার জন্য বৃন্দা মনে মনে চিন্তা করে, এখন আমি কোথায় যাই,
কোথায় যাই?
এখনই আমি রাধা কুণ্ডে শ্রী গোবিন্দের কাছে যাব নাকি রাধা রানীর কাছে যাব?
রাধা রানীর কাছে যাব।
এই দ্বন্দ্ব মনে মনে চিন্তা করছে যে আমি রাধা কুণ্ডে যাব শ্রী গোবিন্দের কাছে নাকি রাধা রানীর কাছে যাব। তাই যখন স্থির করলো যে না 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 না, আমি আগে রাধা রানীর কাছে যাব। তাই রাধা রানীর কাছে যাইনি এসেছে। তখন রাধারানী কি করছে জানো? রাধারানী বন থেকে কিছু চাপা ফুল তুলে এনেছিল, সেই চাপা ফুল তুলে এনে একটি করে ফুল নিচ্ছে আর মালা গাচ্ছে। বলছে, আহা, এই মালাটি আমি আমার প্রাণবধূয়ার গলে মালা পরাবো। এমন সময় বৃন্দা বলছে, রাধে রাধে, আরে তুই তো বেশ আনন্দ সহকারে মালা গাচ্ছিস, কিন্তু তোর প্রাণবধূয়ার তুই খবর রেখেছিস? জানিস তোর প্রাণবধূয়ার কোথায় কি হচ্ছে? বলছে, তা তো আমি জানি না। বলছে, শোন, রাধাকুণ্ডের তীরে তোর কথা চিন্তা করতে করতে অচৈতন্য হয়ে গেছে। তখন রাধা রানী বলে, ও গোবিন্দা,
ও গোবিন্দ,
এই যে আমি চাপা ফুলের মালা গাঁথলাম,
মালা গাঁথলাম,
এই মালাটি আমার প্রাণবধূয়ার গলে পরিয়ে দিয়ে এসো,
পরিয়ে দিয়ে এসো।
তখন বৃন্দা বলে, ওগো রাধে,
ওগো রাধে,
এই মালা যদি আমি তোর প্রাণনাথের গলে পরিয়ে দিই,
পরিয়ে দিই,
তাহলে বলে বলে আমায় তুই কি উপহার দিবি,
কি উপহার দিবি?
রাধারানী বলে, ওগো বৃন্দা,
ও গোবিন্দ,
আমার তো তেমন দেওয়ার মতো কিছুই নেই,
দেবার মতো কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, তবে আছে আছে আছে, একটা জিনিস খুব আছে, খুব দামি জিনিস আছে। এই যে আমারে রয়েছে গলারে গজমতি হার,
গজমতি হার,
এই গজমতি হারে তোমায় উপহার দেব,
তোমায় উপহার দেব।
আস্তে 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 রাধে কি বললি, কি বললি? যে গলার গজমতি হার, তাই তো? তিনটে শব্দ, গজ মতি হার। বলছে ওই প্রথমেরটাও ছেড়ে দে, আর শেষেরটাও ছেড়ে দে,
ছেড়ে দে, শেষেরটাও ছেড়ে দে।
গজ মতি হার। বলে দে দে আমায় মতি দে রাই,
দে দে আমায় মতি দে রায়,
বলে দে দে আমায় মতি দে রাই,
দে দে আমায় মতি দে রায়,
যেন যুগলে পদে মতি থাকে, দে দে আমায় মতি দে রাই,
যেন যুগল পদে মতি থাকে, দে আমায় মতি দে।
দেখুন বাবা কেমন বৃন্দা বলছে, গলার গজমতি হার আমার চাই না, যেন তোদের যুগল পদে আমার মতি থাকে। তাই বৃন্দা কি করেছে? বলছে বেশ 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 বেশ। তাই সেই রাধারানীর গাথা মালাটি বৃন্দা এনেছে কোথায়? উপনীত হয়েছে সেই রাধাকুণ্ডে। আর এসে সমস্যায় পড়ে গেছে। কি সমস্যায় পড়েছে না, বৃন্দা বলছে আমার এক গাছি বই দু গাছি মালা নেই, আর এখানে রয়েছে দুটি গলা,
এখানে রয়েছে দুটি গলা,
একটি কানাইয়ের গলা আর একটি সুবলের গলা,
সুবলের গলা,
একটি ভগবানের গলা আর একটি ভক্তের গলা,
একটি ভক্তের গলা।
তাহলে সমস্যায় পড়ে গেছে। কেন সমস্যায়? না ভাগবতে বলা আছে ভগবানের চেয়ে ভক্ত বড়। বৃন্দা মনে মনে চিন্তা করছে, এনেছি তো আমি কানাইয়ের গলে মালাটা পরাবার জন্যে, কিন্তু কানাই হলো ভগবান আর ভক্ত স্বরূপ সুবল রয়েছে। তাহলে সুবলকে যদি না পরিয়ে আমি ভগবান মানে কানাইয়ের গলে এই মালাটা পরিয়ে দিই, তাহলে কিন্তু ভাগবতের আর কোনো মর্যাদা থাকবে না। ভাগবতে বলা আছে ভগবানের চেয়ে ভক্ত বড়। যেমন আপনারা গান শুনছেন না, ঠিক আপনাদের মতো ছয়জন পণ্ডিত এক জায়গায় বসেছিলেন। মন দিয়ে শুনবেন বাবা, ছয়জন পণ্ডিত এক জায়গায় বসেছিলেন। হঠাৎ প্রশ্ন বেরিয়ে এসে এলো যে আচ্ছা বলো তো ভাই, সবচেয়ে বড় কি? ঠিক আপনারা যেমন গান শুনছেন না, ছয়জন পণ্ডিত বলছে আচ্ছা বলো তো সবচেয়ে বড় কি? তখন প্রথম পণ্ডিত বলছে যদি আমার মতে সবচেয়ে বড় বলতে হয় তাহলে আমি বলবো এই পৃথিবীটাই হবে সবচেয়ে বড়। তাই তো বাবা, পৃথিবীটাই সবচেয়ে বড়। তখন দ্বিতীয় পণ্ডিত বলছেন না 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 না, আমি কিন্তু ওই পৃথিবীটাকে সবচেয়ে বড় বলতে পারবো না, পৃথিবীটা বড় বটে, কিন্তু আমি বলবো ওই পৃথিবীটাকে যে ধরে আছে সে হবে সবচেয়ে বড়। আচ্ছা বাবা বলেন না, পৃথিবীটাকে কে ধরে আছেন? অনন্ত নাগ সহস্র ফণা বিস্তার করে, তাই তো? দ্বিতীয় পণ্ডিত বলছেন যদি আমার মতে বড় বলতে হয় তাহলে ওই অনন্ত নাগ হলেন সবচেয়ে বড়। তৃতীয় পণ্ডিত বললেন অনন্ত নাগকে আমি সবচেয়ে বড় বলতে পারবো না, আমি বলবো ওই অনন্ত নাগকে যিনি ধরে আছেন তিনি হবেন সবচেয়ে বড়। অনন্ত নাগকে কে ধরে আছেন? গলাদেশে ভোলানাথ। ভোলানাথের গলাতে আছে না, যার নাম হলো ফণিভূষণ, চারিদিকে সাপ। তাহলে তৃতীয় পণ্ডিত বললেন ওই ভোলানাথকে।
তাহলে তৃতীয় পণ্ডিত কি বললেন, যদি আমার মতে বড় বলতে হয় তাহলে ওই অনন্তনাগকে যিনি ধরে আছেন তিনি হবেন সবচেয়ে বড়, মানে ভোলানাথ হলেন সবচেয়ে বড়। চতুর্থ পণ্ডিত বলছেন, আমি তো ভোলানাথকে সবচেয়ে বড় বলতে পারবো না, আমি বলবো ওই ভোলানাথকে যে ধরে আছে সে হবে সবচেয়ে বড়। ভোলানাথকে কে ধরে আছে বাবা, একটু বলুন না, ভোলানাথ কোথায় থাকেন গো? কৈলাস পর্বতে। তাহলে চতুর্থ পণ্ডিতের মতে পর্বত হলো সবচেয়ে বড়, মানে ভোলানাথকে ধরে আছেন, ওই পর্বতের উপরে ভোলানাথ বসে আছেন তো, তাই পর্বতটা ধরে রেখেছেন ভোলানাথকে। চতুর্থ পণ্ডিত বললেন, আমার মতে যদি বড় বলতে হয় তাহলে ভোলানাথ হবেন সবচেয়ে বড়। আর ভোলানাথকে কে ধরে আছেন? পর্বত, পর্বত হলেন সবচেয়ে বড়। তখন পঞ্চম পণ্ডিত বলছেন, আমি কি বলবো না, আমি এই পর্বতকে সবচেয়ে বড় বলতে পারি না, তার কারণ পৃথিবীটা যখন সবচেয়ে বড় হলো না, তখন কি পর্বত সবচেয়ে বড় হতে পারে? আমি বলবো ওই পর্বতটাকে যিনি ধরেছিলেন তিনি হবেন সবচেয়ে বড়। পর্বতটাকে কে ধরেছিলেন বাবা? কোন দিন? যেদিন সেই ইন্দ্রের সাথে যেদিন যুদ্ধ হয়েছিল, মানে যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আসেন নাই তখন কিন্তু চালু ছিল ইন্দ্র পূজা, তাই তো? তখন সবাই কিন্তু ইন্দ্র পূজা করত। যখন ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবনে এলেন তখন বললেন, বেটা ইন্দ্র, তুই আমার আন্ডারে চাকরি করে আমার মা বাবাকে দিয়ে পুজো নিবি, তাই না? চারিদিকে ডিক্লার করে দিলেন যে আজ থেকে তোমরা কেউ ইন্দ্র পুজো করবে না, সবাই গিরি গোবর্ধনের পুজো করবে। যুদ্ধ হয়ে গেল, কি করলো না, মুষলধারে বৃষ্টি, বৃন্দাবনবাসীকে ভাসিয়ে দেওয়ার উপক্রম। দেবরাজ ইন্দ্র, মুষলধারে বৃষ্টি, বৃন্দাবনে একবারে বৃষ্টি চেপে পড়ছে। তখন ভগবান কৃষ্ণ বললেন, আরে ইন্দ্র, তুই কি করছিস? না এই বৃন্দাবনবাসীকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছিস, তাই না? এই দেখ, এই বৃন্দাবনবাসীকে রক্ষা করবার জন্য সেই গিরি গোবর্ধন পর্বতটাকে কি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? বাম করের কনিষ্ঠ অঙ্গুলিতে রেখেছিলেন আর নিচে আশ্রয় দিয়েছিলেন বৃন্দাবনবাসীকে। তাহলে যিনি পর্বতকে ধরেছিলেন তিনি হবেন সবচেয়ে বড়। পঞ্চম পণ্ডিত বললেন। তাহলে পর্বতকে ধরেছিলেন কে? না ভগবান নিজে। ইন্দ্রের সাথে যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ বাম করের কনিষ্ঠ অঙ্গুলিতে ধরেছিলেন। সাথে সাথে ষষ্ঠ পণ্ডিত, মানে ছয়জন পণ্ডিত কি বলছেন জানেন? বলছেন, আমি কিন্তু ভগবানকে কখনো সবচেয়ে বড় বলতে পারবো না, না, না। আমি বলবো ওই ভগবানকে যে বা যারা ধরে রেখেছেন তারাই হবেন সবচেয়ে বড়। হ্যাঁ গো মা, ভগবানকে কে ধরে রাখতে পারে মা?
ঠিক বলেছো। তাহলে ভগবানকে একমাত্র ধরে রাখতে পারে বাবা ভক্ত। ভক্ত যেভাবে ভগবানকে চালাবে, ভগবান সেই দিকে যেতে বাধ্য। ভগবান নিজেও তো বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার।
নিতাই গৌর হরি বল, হরি বল।
পিতা মাতা ভক্ত আমার গুরু। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
আরে ভক্তেতে রেখেছেন নামে বাঞ্ছা কল্পতরু।
ভক্তেতে রেখেছে নাম কল্পতরু।
ভক্ত যদি বিষ দেয় ভক্তি করে খায়।
ভক্ত যদি বিষ দেয় ভক্তি ভরে খায়।
ভক্ত যদি বিষ দেয় ভক্তি করে খায়।
ভক্ত যদি বিষ দেয় ভক্তি ভরে খায়।
আরে ভক্তি শূন্যে সুধা দিলেও তার বাড়ি না যায়।
ভক্তি শূন্য সুধা দিলে তার বাড়ি না যায়।
ভক্তি শূন্যে সুধা দিলেও তার বাড়ি না যায়।
ভক্তি শূন্য সুধা দিলে তার বাড়ি না যায়।
তাহলে দেখুন, ভক্ত যদি বিষ দেয় ভক্তি করে খায়, ভক্তি শূন্যে সুধা দিলেও তার বাড়ি না যায়। প্রমাণ রয়েছে না? যেদিন ভগবান শ্রীকৃষ্ণ ক্ষুধার জ্বালায় কাতর হয়ে গেলেন কোথায় না দুর্যোধনের কাছে। দুর্যোধন বললেন, সখা, মনে হয় তুমি কোনোদিন রাজভোগ খাওনি, আজ তোমাকে রাজভোগ খাওয়াবো। অহংকারে মত্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যেখানে অহং সেখানে না অহং, যেখানে অহংকার সেখানে কিন্তু আমি নেই, অন্য কেউ থাকতে পারে। তাই কি করলেন না সেখান থেকে চলে গিয়ে বিদুর পত্নী পরাশরীর ঘরে কি খেলেন না পরাশরীর ভক্তির অভাব ছিল না গো, অহংকার ছিল না, ছিল ভক্তি। সেই ভক্তি করে কি করলেন জানেন? কিছুই ছিল না। বিদুর ভিক্ষায় গিয়েছিল, মনে পড়লো যে ঘরের মধ্যে একটা পাকা কলার গাছ আছে, কয়েকটা কলাও পেকেছে। তাই পরাশরী কি করলো জানেন? সেই পরাশরী কয়েকটা পাকা কলা তুলে এনে এমনই ভক্তিভাব জেগেছে গো, কি করলো জানেন? সেই একটা পাত্র নিয়েছে তো, কলা পাকা গো, যেটা আমরা খাই, যেটা খাদ্য বস্তু, সেটা ফেলে দিচ্ছে, আর খোসাগুলো রাখছে পাত্রে। তারপর সেটাতে খুদ চাল আর কলার খোসা গোবিন্দকে পরাশরী ভোজন করানোর জন্য দিয়েছিলেন, আর সাদরে তা গ্রহণ করেছিলেন। ভগবান আরো কি বলেছেন জানেন? ভক্তিতে ডাকিলে আমি চণ্ডালের
হই।
আরে ভক্তি শূন্য হলে আমি,
ভক্তি শূন্য হলে আমি
ব্রাহ্মণের
ব্রাহ্মণের নই।
যদি ভক্তি থাকে না, প্রমাণ রয়েছে না, গুহক চণ্ডাল, গুহক চণ্ডালের ঘরে রামচন্দ্র নিজে ভক্ষণ করলেন। আর যেখানে ভক্তি নেই সেখানে কিন্তু ভগবানও নেই। ভক্তি যার, ভগবান তার, সর্বশাস্ত্রে কয়। বিনা ভক্তি, ভক্তি না থাকিলে কৃষ্ণ ভজিলেই বা কিবা হয়। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
ভক্তি বড় কঠিন জিনিস গো। আচ্ছা, ভক্ত হওয়া যায় কেমন করে? এই যে ভক্ত ভক্ত বলছি বাবা, ভক্ত কেমন করে হওয়া যায়? ভক্ত হওয়া যায় একমাত্র হরিনাম সংকীর্তনের আসরে এলে, মানে যদি আপনি সাধু সঙ্গ করেন।